আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। স্টপ টর্চার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে পুরাতন আইন বনাম নতুন আইনে জমির প্রকৃত মালিককে, জবরদখলকারী, বিরোধী দখলকারী নাকি যার কাগজপত্র আছে মূল মালিক তিনি। কারণ তামাদি আইনের আঠাইশ ধারা বলবৎ, কে হবে জমির মালিক এ টু জেড বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, মূল পর্বে যাওয়ার আগে যারা আমার কাছ থেকে ভিডিও দেখে পরামর্শ নিতে চান, এই ভিডিওর শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন, যথাসময়ে চেষ্টা করব তাদের সেই প্রশ্নের উত্তর দিতে বা যথাযথ পরামর্শ দেওয়ার জন্য। চলে যাচ্ছে মূল বিষয়ের উপরে। পুরাতন আইন এবং নতুন আইন। আমরা জানি যে পুরাতন আইনের সাথে আরও একটি আইন সংযোজিত হয়েছে অতিরিক্ত আইন হিসেবে, সেই আইনটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ। এই আইনটি পাশ হওয়ার পর থেকে অনেকের ভিতরে কিন্তু একটি আশার আলো জেগেছে যে দলিল যার ভূমি হবে তার, যার কাগজপত্র আছে তিনি হবেন। কিন্তু পুরাতন যে আইন, সেই আইনে আবার তামাদি আইনের আঠাইশ ধারা বলবৎ রয়েছে। এই নতুন আইনের যে গেজেট, সেই গেজেটে কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে যে এই নতুন আইনটি পুরাতন আইনের সাথে, অর্থাৎ প্রচলিত আইনের সাথে সম্পৃক্ত করা হয়েছে একটি অতিরিক্ত আইন হিসাবে, একটি হেল্পিং হ্যান্ড, সাহায্যকারী, অর্থাৎ সহায়তা করার জন্য, পুরাতন আইনকে সহায়তা করার জন্য নতুন আইনটি প্রকাশ করা হয়েছে গেজেট আকারে। কিন্তু এই নতুন যে আইন, এই আইনটি কিন্তু সম্পূর্ণভাবে একটি ফৌজদারি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন দুই হাজার তেইশ। কিন্তু প্রচলিত আইন দেওয়ানি আদালতে করতে হয় এবং এই যে নতুন আইন যেটি, এই নতুন আইনে যে ধারা, উপধারা, বিধি যেগুলি আছে, এগুলি কিন্তু সরাসরি ফৌজদারি আদালতে মামলা করতে হবে। তো নতুন আইনে তামাদি আইনের কথা কোনো কিছু বলা নাই, কিন্তু প্রচলিত আইন যেটি পুরাতন আইন, সেখানে তামাদি আইনের আঠাইশ ধারায় কিন্তু বলা আছে যে বারো বছর বা তার অধিক সময় পর্যন্ত যদি কোনো ব্যক্তি সম্পত্তি যদি দখলে রাখে, তাহলে জমির প্রকৃত মালিকের মালিকানা হারাবে এবং যিনি দখলে থাকবেন তার দখল জন্মাবে, তার মালিকানা জন্মাবে ওই সম্পত্তির উপরে। তার উপরে ভিত্তি করেই কিন্তু আজকের ভিডিওটি।
তো এই বিষয়টি যদি আমরা তিনটি ভাগে ভাগ করে নেই, জবর দখলকারী, এই যে জবর দখল বিষয়টা আমরা যদি একটু জানি, জবর দখল হচ্ছে প্রকাশ্যে অন্যায়ভাবে কোনো প্রকার অধিকার ছাড়া, কোনো দলিল দলিলাদি ছাড়া অন্যায়ভাবে অন্যের জমি, অর্থাৎ মালিকের অন্য মালিকের কোনো মালিকানা জমি যদি দখল করে রাখে, তাহলে সেটি হচ্ছে জবরদখল। কারণ তিনি প্রকাশ্যে অন্যায়ভাবে কোনো অধিকার ছাড়াই তিনি একজন জমির প্রকৃত মালিক যিনি, তার সম্পত্তি তিনি দখল করে রেখেছেন, এটি হচ্ছে জবরদখলকারী। এটি একটি অপরাধ এবং এই অপরাধের কথা ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে স্পষ্ট করে বলা আছে। আমি সেই বিষয়টি পরে আসছি। বিরোধী দখল, বিরোধী দখল হচ্ছে যদি কোনো ব্যক্তি প্রকৃত মালিকের সত্ত্বকে অস্বীকার করেন বারো বছরের অধিক সময় সম্পত্তি নিরবিচ্ছিন্নভাবে তিনি যদি ভোগ দখলে থাকেন, সেটি কিন্তু বিরোধী দখল। আমি আবার বলছি যে যদি কোনো ব্যক্তি প্রকৃত মালিকের সত্ত্বকে অস্বীকার করে বারো বছরের বা তার অধিক সময় নিরবিচ্ছিন্নভাবে জমি দখলে থাকে এবং তিনি প্রমাণ করতে পারে যে বারো বছরের অধিককাল অধিক সময় তিনি এই মালিকের প্রকাশ্যে নিরবিচ্ছিন্নভাবে তিনি এই সম্পত্তি দখলে ছিলেন, তাহলে সেই সম্পত্তির উপরে তার মালিকানা জন্মাবে। মালিকের প্রকাশ্যে মানে যেই সম্পত্তিটি যে প্রকৃত মালিক তার দলিল দলিলাদি সব কিছু আছে, কিন্তু তিনি সেই সম্পত্তিটি নিজের দখলে রাখতে পারে নাই, অন্য কোনো ব্যক্তি সেই সম্পত্তি দখলে রেখেছেন নিরবিচ্ছিন্নভাবে, অর্থাৎ বারো বছর পর্যন্ত কোনো একদিনও অনুপস্থিত না থেকে তিনি সেই সম্পত্তিতে বসবাস করেছেন এবং মালিক সেটা জানত। মালিক জানার পরেও সেই সম্পত্তি নিয়ে তিনি আইনগত দিক থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করেন নাই জমি ফিরে পাওয়ার জন্য। এই যে একটি সিস্টেম বা পদ্ধতি, এটাকেই বলা হচ্ছে বিরোধী দখল। এই বিরোধী দখল কারা থাকতে পারে? একজন জবর দখলকারী, তিনি যদি বিরোধী দখল হতে হয় তাহলে তিনি এই বারো বছরের অধিককাল পর্যন্ত যদি নিরবিচ্ছিন্নভাবে জমির মালিকের মামলা মকদ্দমা ছাড়া সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে তিনি যদি বসবাস করতে পারেন এবং সেটি প্রমাণ করতে পারেন, এই জবর দখলকারী এক সময় কিন্তু বিরোধী দখল রূপ নিতে পারে। কিন্তু এরকমটি কিন্তু সাধারণত হয় না। বিরোধী দখল হয় তারাই আমার জানা মতে বিরোধী দখল হয়, যেমন আমরা যদি একটু উদাহরণ দেই যে রহিম সাহেব একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, তিনি তার চাকরির সুবাদে তার নিজ জেলা থেকে অন্য জেলায় বসবাস করেন। এই রহিম সাহেবের একখণ্ড জমি আছে তার এলাকায়, এই জমিতে তিনি একজন কেয়ারটেকার রেখেছেন দেখাশোনা করার জন্য। এই কেয়ারটেকারকে তিনি কিন্তু অনুমতি দিয়েছেন, কিন্তু তার কোনো ডকুমেন্টস নেই, মৌখিকভাবে তাকে রাখা হয়েছে বেতনভোগী হিসাবে। এই যে বেতনভোগী হিসাবে রাখা হয়েছে, মাস গেলে তাকে বেতন দেওয়া হয়, তার কোনো মানি রিসিটও কিন্তু তিনি দেন নাই, বা সেই কেয়ারটেকার কোনো মানি রিসিট নেন নাই, প্রতি মাসে তিনি কিন্তু বেতন নিচ্ছেন। বারো থেকে চোদ্দ বছর বা বারো বছরের অধিক সময় পর্যন্ত এই কেয়ারটেকার এই জমিতে তিনি কিন্তু ভোগ দখলে ছিলেন। এই ভোগ দখলে থাকাকালীন সময় যখন বারো বছরের পরে গিয়ে যখন এই রহিম সাহেব ওই সম্পত্তি বুঝে নিতে যায়, তখন কেয়ারটেকার তখন বলে যে এই সম্পত্তির আমি মালিক, কারণ হচ্ছে আমি এই সম্পত্তি বারো বছরের অধিককাল পর্যন্ত এই সম্পত্তি দখলে ছিলাম। এই যে এটিকে বলা হচ্ছে বিরোধী দখল, কারণ জমির মালিকের প্রকাশ্যে নিরবিচ্ছিন্নভাবে তিনি সেখানে ছিলেন, তিনি সেটাকে দখল সত্য দেখিয়েছেন। এই দখল সত্য দেখানোর কারণে এই কেয়ারটেকার তিনি কিন্তু বিরোধী দখল হয়েছে, কারণ তার নামে কোনো মামলা মকদ্দমা আইনগত দিক থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। তেমনিভাবে কোনো ব্যক্তি যদি এই রহিম সাহেব তার সন্তানকে এভাবে থাকতে দিত, তার ভাইকে থাকতে দিত, তার বোনকে থাকতে দিত, তিনি যদি কোনো মামলা মকদ্দমা না করতেন, তাহলে এই বারো বছরের অধিককাল বা তার বেশি সময় এরকমভাবে যদি তিনি দখলে থাকতেন, তাহলে সেটাকে বিরোধী দখল। আশা করি আপনারা এটি কিন্তু বুঝতে পেরেছেন। তামাদি আইনের আঠাইশ ধারায় কিন্তু সেম কথাটাই লেখা আছে যে কোনো ব্যক্তির সম্পত্তি যদি অন্য কোনো ব্যক্তি অধিকার ছাড়া, কাগজপত্র ছাড়া যদি জবর দখল করে থাকে আর এই বিরোধী দখলে পরিণত হয়, তাহলে ওই সম্পত্তির উপরে বিরোধী দখলকারীর সত্ত্ব জন্মায়, মালিকানা জন্মায়, কিন্তু মালিক হয়ে যায় না, মালিকানা জন্মায়। এই মালিকানা পেতে হলে যেই ব্যক্তি বিরোধী দখলে আছেন তাকে বিজ্ঞ আদালতে আবেদন করে, বিজ্ঞ আদালতে আবেদন করলে সেই আবেদনের ভিত্তিতে বিচারক মহোদয় যদি তদন্ত সাপেক্ষে যদি ওই ব্যক্তিকে মালিকানা জাজমেন্ট দেন, তাহলে সেই ডিগ্রি বা রায়ের বুনিয়াদে তিনি কিন্তু মালিক হতে পারেন। আর যদি আদালত বিহীন তিনি যদি গায়ের জোরে যদি সেখানে থাকে, তাহলে নতুন যে ভূমি আইন আছে, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন, সেখানে বলা হয়েছে যে জমি যদি দখলে রাখতে হয় তাহলে দলিল দলিলাদি থাকতে হবে, বিজ্ঞ আদালতের অনুমতি থাকতে হবে, অথবা সরকারি সংশ্লিষ্ট বিভাগের ডকুমেন্টস থাকতে হবে, তাছাড়া জমি দখলে রাখা যাবে না।
এখন আসা যাক ব্যক্তি মালিকানা। ব্যক্তি মালিকানা যে সম্পত্তির যিনি মালিক, তিনি বারো বছর পর্যন্ত কোনো সম্পত্তি নিয়ে ফিরে পাবার জন্য কোনো মামলা মকদ্দমা করেন নাই, সেই ব্যক্তি তামাদি আইনের আঠাইশ ধারায় বলা হয়েছে যে ওই সম্পত্তি নিয়ে আর আদালতে মকদ্দমা করার কোনো সুযোগ তার নেই, তিনি সেই অধিকার হারিয়েছেন এবং সেই সম্পত্তির মালিকানাও মালিকানার অধিকারও তার নেই। কিন্তু নতুন যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন, এই আইনে বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি সম্পত্তি দখলে থাকে তাহলে তার দলিল দলিলাদি থাকতে হবে। তাহলে এই যে প্রকৃত যিনি জমির মালিক, তার তো জমির দলিল আছে, তার বায়া দলিল আছে, তার যদি উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেয়ে থাকে তাহলে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তির সেই বংশ পরম্পরায় সিএস খতিয়ান থেকে অদ্য পর্যন্ত যে কয়টি খতিয়ান আছে প্রত্যেকটি খতিয়ান কিন্তু তার আছে, হয়তোবা তার নামে নামজারিও আছে, কিন্তু তিনি সেই সম্পত্তি দখলে যেতে পারতেছেন না। এই ব্যক্তি কিভাবে জমির মালিকানা হারাবে? এভাবে কিন্তু সরকারি অনেক সম্পত্তি হাতছাড়া, কারণ সরকারের খাস সম্পত্তি, অর্পিত সম্পত্তি, দেবোত্তর সম্পত্তি, এরকম অনেক সম্পত্তি কিন্তু আমাদের দেশের ভূমিদস্যুরা, এই যে যারা তঞ্চকতা করে, যারা সম্পত্তি ভোগ দখলে আছে, দুর্নীতি করে বিভিন্নভাবে অন্যের জমি ভোগ দখলে আছে, সরকারের অনেক সম্পত্তি জলমহল থেকে শুরু করে অর্পিত সম্পত্তি, তারপরে দেবোত্তর খাস সম্পত্তি, এগুলি তারা ভোগ দখলে আছেন। সরকার সেই সম্পত্তি ফিরে পাওয়ার জন্য এবং সাধারণ জনগণের সম্পত্তি সাধারণ জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্যই এই ফৌজদারি আইনটি কিন্তু তারা বলবৎ করেছে এবং প্রকাশ করেছে, যেটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন। এই আইনে স্পষ্ট করে বলা আছে কোনো জবর দখলকারী, কোনো বিরুদ্ধ দখলকারী সম্পত্তির মালিকানা পাবে না যত সময় পর্যন্ত তার দলিল দলিলাদি সঠিক থাকবে না। যদি একজন দখলকারীর কাছে রেকর্ড খতিয়ানও থাকে, সরকারি সংশ্লিষ্ট বিভাগের যদি কোনো কাগজপত্র থাকে, তাহলে সেই ব্যক্তি ওই সম্পত্তি দখলে রাখতে পারবে, তার জন্য অপরাধ সংগঠিত হবে না এবং তাকে সেই সম্পত্তিতে যেতে দিতে হবে, তাকে বাধা সৃষ্টি করা যাবে না। যিনি সম্পত্তির মালিক তাকে বিজ্ঞ আদালত কর্তৃক মকদ্দমা দিয়ে ওই সম্পত্তি ফেরত আনতে হবে, তাছাড়া ওই ব্যক্তিকে সেখান থেকে উচ্ছেদ করা যাবে না। এখন আসা যাক, জবর দখলকারী যদি প্রকাশ্যে অন্যায়ভাবে অধিকার ছাড়া যদি কারো সম্পত্তি হঠাৎ করে যদি দখল করে রাখে, তাহলে কিন্তু দুই মাসের ভিতরে আপনাকে একশো পাঁচচল্লিশ ধারায় ফৌজদারি আদালতে কিন্তু আপনি মকদ্দমা করতে পারবেন। বর্তমান ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে স্পষ্ট করে বলা আছে, যেই আইনটি আবার রাষ্ট্রীয়ভাবে আমাদের মহামান্য রাষ্ট্রপতি নিজে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা বিভাগে একটি চিঠিও দিয়েছেন যে কোনো ব্যক্তি যদি এভাবে জবর দখল করে নেয় তাহলে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের সাত ধারা, নয় ধারা, দশ ধারা, এগারো ধারা, বারো ধারা, তেরো ধারা পর্যন্ত যেই সকল অপরাধ সংগঠিত হবে একদিনের ভিতরে সেই সম্পত্তিগুলি জনগণকে ফিরিয়ে দেওয়ার কথাও কিন্তু সেখানে বলা আছে। কিন্তু বিরোধী দখল যেটি, সেটি যদি আপনাকে ফিরে নিতে হয় বারো বছরের অধিক সময় পর্যন্ত সম্পত্তি আপনার হাতছাড়া, কিন্তু যিনি দখলে আছেন তিনি আদালত কর্তৃকও কোনো পারমিশন না নেয়, সেখানে কোনো মামলা করেও আদালত তাকে মালিকানা দেয় নাই, এই সকল ব্যক্তিদের কিন্তু সুবর্ণ সুযোগ। কারণ তাদের এই সম্পত্তি ফিরে পেতে হলে তারা কিন্তু সেই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে যদি মকদ্দমা করেন তাহলে কিন্তু ফিরে পাওয়া কিন্তু মুশকিল হয়ে যাবে। কারণ তাদের মামলাটি করতে হবে দেওয়ানি আদালতে, আমার পরামর্শ মোতাবেক। কারণ ফৌজদারি আদালতে যে মামলাটি করবেন সেই অবৈধভাবে দখলচ্যুত সম্পত্তি দখল পুনরুদ্ধার ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের আট ধারায় সেখানে এখনো পর্যন্ত বিধিমালা কিন্তু পাশ হয় নাই। আর বিধিমালা যেহেতু পাশ হয় নাই সেহেতু কিন্তু সেই একশো পাঁচচল্লিশ ধারায় বিচার কার্য সম্পাদন করা হবে। তো একশো পাঁচচল্লিশ ধারায় যদি বিচার কার্য সম্পাদন করা হয় তাহলে কিন্তু আপনার সম্পত্তি ফিরে পাওয়া কষ্ট হয়ে যাবে। একশো পাঁচচল্লিশ ধারায় যিনি দখলে আছেন তার দখলই কিন্তু বহাল রাখা হবে। তাই সেই জন্যই আপনার দখল পুনরুদ্ধারের জন্য সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরে আপনাকে যেতে হবে, আপনাকে অবশ্যই সেখানে যেতে হবে। যদি আপনি বিরোধী দখল যদি অর্থাৎ বারো বছরের অধিক সময় যদি আপনার সম্পত্তি অন্য কোনো ব্যক্তি দখলে রেখে থাকে তাহলে সেই সম্পত্তি ফিরে আনার জন্য আপনাকে কিন্তু সেই সুনির্দিষ্ট প্রতিকার আইনে আপনাকে যেতে হবে। দেওয়ানি আদালতে যারা মামলা মকদ্দমা করেন, যে সকল অ্যাডভোকেট সাহেবরা সিভিল মামলা করেন, সিভিল লয়ার, তাদের শরণাপন্ন হয়ে আপনার সকল কাগজপত্র দিয়ে আপনি যদি একটি মকদ্দমা করেন, বিজ্ঞ অ্যাডভোকেট সাহেব তিনি সুন্দরভাবে যদি একটি মামলা করেন তাহলে সেই মামলা রায় আপনার পক্ষে আসবে। এখন আসা যাক যে এই মামলাটি আপনি কি ফৌজদারি আদালতে ট্রান্সফার করতে পারবেন? হ্যাঁ, পারবেন। এখানেও কিন্তু ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে বলা আছে যে যদি কোনো পক্ষ, আপনি যদি পক্ষ হয়ে অর্থাৎ বাদী হয়ে যদি মকদ্দমা করেন এবং যাকে বিবাদী করবেন, যে ব্যক্তি আপনার সম্পত্তি দখলে রেখেছেন, এই দুই পক্ষের যে কোনো এক পক্ষ যদি বিজ্ঞ আদালতে আইনজীবী দিয়ে যদি আবেদন করেন, প্রেয়ার দেন যে আমাদের এই মামলাটি আমরা ফৌজদারি অর্থাৎ নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে নিতে চাই, দেওয়ানি আদালতের বিচারক মহোদয় যদি সন্তোষজনক মনে করেন এবং তার সদিচ্ছায় তিনি এই মামলাটি যদি তিনি মনে করেন যে অপরাধ সংঘটিত হয়েছে, তাহলে এই মামলাটি তিনি ট্রান্সফার করে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতেও পাঠাতে পারেন, এটিও কিন্তু বলা আছে। তা সেই জন্যই আজকের ভিডিও এজন্যই করা যে অনেক ভাই বন্ধুরা এই জবর দখল নিয়ে প্রশ্ন করেছেন, বিরোধী দখল নিয়ে প্রশ্ন করেছেন। অনেকে বলেছেন যে বারো বছর না বিশ বছর তিরিশ বছর পর্যন্ত সম্পত্তি হাতছাড়া। দেখুন, জননিরাপত্তা বিভাগে অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে যেই চিঠিটি দেওয়া হয়েছে রাষ্ট্রপতির কাছ থেকে, সেখানে বলা হয়েছে যে একদিনের মধ্যে, দুই দিনের মধ্যে, নব্বই দিনের ভিতরে, এই একশো আশি দিনের ভিতরে সম্পত্তি পুনরুদ্ধার করতে হবে। তো এই যে একদিনের মধ্যে সম্পত্তিটি পুনরুদ্ধার করা, এটি কিন্তু এই সাত ধারায় দেওয়া আছে, নয় ধারায় দেওয়া আছে, দশ এগারো বারো তেরো ধারায় দেওয়া আছে। কিন্তু আট ধারার কথাটা কিন্তু লেখা নাই, কারণ আট ধারায় কিন্তু ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশে অবৈধ দখলচ্যুত সম্পত্তি পুনরুদ্ধার আট ধারায়, এইটা কিন্তু এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে পরিপত্র জারি করা হয়েছে জননিরাপত্তা বিভাগে, সেখানে কিন্তু এটা কিন্তু বলা হয়নি। আট ধারাটা কিন্তু হাইট রাখা হয়েছে। তার মানে কি বোঝায় যে আপনার আট ধারার আট ধারাটা খুবই ক্রিটিক্যাল। এই আট ধারায় যদি দখল পুনরুদ্ধার করতে হয়, এই আপনার বিরোধী দখল যেটি বারো বছরের অধিককাল সময় পর্যন্ত অন্যের দখলে, সেই সম্পত্তি পুনরুদ্ধার করতে গেলে হান্ড্রেড পার্সেন্ট আপনার দেওয়ানি আদালতে মকদ্দমা করাটা সবচেয়ে বেটার। এটা আমার পরামর্শ। তাহলে আমরা আজকের যে ভিডিও, সেই ভিডিওতে সম্পূর্ণভাবে যে জিনিসটি পেলাম যে প্রচলিত আইন এবং নতুন যে আইন, এই দুইটি আইন মিলে যে বর্তমানে যে বিষয়টি, সে বিষয় হচ্ছে ওই ব্যক্তি জমির মালিক যার দলিল আছে, যার দলিলাদি আছে, তিনিই হচ্ছেন প্রকৃত জমির মালিক। তাছাড়া জমির মালিকানা পাওয়ার অন্য কোনো ব্যক্তির কিন্তু হক নেই, কারণ ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে স্পষ্ট করে বলে দেওয়া আছে জমির মালিকানা পেতে হলে দলিল দলিলাদি থাকতে হবে। এই কথাটি লেখার কারণে প্রচলিত আইনের তামাদি আইনের আঠাইশ ধারা তেমন কিন্তু কার্যকারী হচ্ছে না, কারণ ওই বিষয়টি এখন কিন্তু হাইট হয়ে যাচ্ছে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। সবাই আমার কাছে প্রশ্ন করেন বিধিমালা কবে পাশ হবে, বিধিমালা কবে। বিধিমালা পাশ হলেই কিন্তু আপনি এই পঞ্চাশ বছরের সম্পত্তি হুট করে কিন্তু আপনি ভোগ দখলে আসতে পারবেন না। যদি বিধিমালার ভিতরে উল্লেখ করা থাকে ওই ধরনের কোনো কিছু, সেটি ভিন্ন কথা। কিন্তু বর্তমান পর্যন্ত যে আইনটি আমাদের হাতে আছে, আমরা যে আইনটি দেখতেছি, সেই আইন নিয়ে যদি আমরা কাজ করি, কালক্ষেপণ না করি, তাহলে সরাসরি আপনাকে দেওয়ানি আদালতে গিয়ে এই যে বিরোধী দখল বা আপনার সম্পত্তি তিরিশ চল্লিশ বছর পর্যন্ত অন্যের দখলে, সেটি ফিরে আনতে গেলে সকল কাগজপত্র আপনাকে পরিপাটিভাবে একজন আইনজীবীর শরণাপন্ন হয়ে আপনাকে মামলা দিতে হবে। আরও একটি কথা বলি, অনেকে মনে করেন যারা ভিডিও করে তারাই মনে হয় মামলা করে। আসলে এটি আপনাদের ভ্রান্ত ধারণা। যারা ভিডিও করে তারা কিন্তু মামলা করেন, যার যার এলাকায় সেই সেই মামলা করে। যেই ব্যক্তি হাইকোর্টের অ্যাডভোকেট, যে সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট, যে ঢাকা কোর্টের অ্যাডভোকেট, তাদের মামলা তারা করে। আর যারা আপনার বাড়ি জামালপুর, আপনি জামালপুর কোর্টে মামলা দেবেন। আপনার বাড়ি চিটাগাং, চিটাগাং কোর্টে মামলা দেবেন। আপনার বাড়ি খুলনায়, খুলনা কোর্টে মামলা দেবেন। যার যার জেলার জজ কোর্টে আপনাকে মামলা করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার সাথে কথা বলার জন্য বা মেসেজ করার জন্য আমার WhatsApp number zero one seven nine seven zero nine three five three six. আমি আবার বলছি zero one seven nine seven zero nine three five three six. এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন। সবার প্রতি অনুরোধ, আইন জানবেন, আইন মানবেন, এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।